সেদিন মেলায় গিয়েছিলাম। মেলায় যাওয়ার পরে এগুলো দেখে আর লোভ সামলাতে পারলাম না, কিনে ফেললাম অনেকগুলো খেলনা। ভাবলাম কেন না এগুলোর মধ্যে কিছু রান্না বান্না করা যাক, কারণ আজকাল মিনিয়েচার অনেক জনপ্রিয়, তাই আমিও নিয়ে আসলাম এগুলো। এই যে বেলুন পিঁড়ি কিনেছি, কত সুন্দর। পাটা আর পুটাটা দেখে আমার তো পুরো ফিদা হয়ে গেছি। খুবই সুন্দর, পুরো সত্যিকারের পাটা পুটা, কত সুন্দর করে বানিয়েছে, তাই না? আর এই যে হাঁড়ি পাতিলগুলো, এগুলো তো সব সুন্দর। তো ভাবলাম যে আজকে রান্না করেই ফেলি। কিছু চাল নিয়ে বসিয়ে দিলাম ভাত হাঁড়িতে। এই যে চুলোটা দেখছেন, মাটির চুলা, এই চুলাটা আবার আমি নিজে বানিয়েছি। খুব সুন্দর চুলাটা। প্রথমে চুলাটা জ্বলতে একটু সমস্যা হচ্ছিল, কিন্তু ধীরে ধীরে সুন্দরভাবে হলো। ঢাকনা ঢেকে দিলাম। ঢাকনা ঢেকে দিলে তাড়াতাড়ি ভাতটা হয়ে যাবে। যাই হোক, সুন্দরভাবে চুলাটা জ্বলছে আমার। তো এই যে দেখেন মার গালার জন্য এই মারগালানিটা, আর নিচে সসপ্যান দেওয়া আছে। তো এখন আমার ভাত কিন্তু হয়ে গেছে, এর মধ্যে আমি ভাত রান্না করে ফেলেছি। আস্তে আস্তে আমি মারটা করব, মারটা সুন্দরভাবে মার গেলে ফেলছি, একটু মার পড়ে গেছে নিচে। যাই হোক, দেখেন না কত সুন্দর লাগছে। আমি যখন এগুলো দিয়ে রান্না করছিলাম বা কাজ করছিলাম, খুব ভালো লাগছিল আমার এগুলো কাজগুলো করতে, মানে ছোটোবেলায় ফিরে গেছিলাম। তো কড়াইটা নিলাম, সরি কড়াই না, হ্যাঁ কড়াইটা। এই কড়াইয়ের মধ্যে আমি এখন কি করব দেখেন, আমি এই কড়াইটাকে ভালো মতো গরম করে ফেলবো। গরম করার পরে এখন একটু দিলাম তেল। তেল দিয়েছি কারণ আমি এখন এই কড়াইয়ে কি করব, ভাজবো মাছ। আমার কিন্তু কড়াইটা ভালো মতো গরম হয়েছে আর চুলার আঁচটাও ভালো মতো জ্বলতেছে সুন্দরভাবে, কারণ একটু নতুন চুলো তো, আগুনটা জ্বলতে একটু সমস্যা হচ্ছিল, কিন্তু কাজ চলছে, হচ্ছে। ভাত রান্না করে ফেলেছি যেহেতু, এখন মাছ ভাজতে আর কতক্ষণ। কি সুন্দর না চুলাটা, দেখতে কিন্তু দারুণ হয়েছে। তো আমি এখন একটা সসপ্যান ছোট, এর মধ্যে মাছ নিয়ে নিলাম। দেখেন আমি কিন্তু মাছ হলুদ মরিচ এবং লবণ দিয়ে মাখিয়ে ফেলেছি। এখন আমি এটাকে ভালো মতো মশলা মাখিয়ে এই কড়াইয়ের মধ্যে তেলটা যেহেতু অনেক গরম হয়ে গেছে, আমি এখন তেলের মধ্যে এই মাছ দিব। দেখুন কি সুন্দর মাছগুলো দিয়ে দিলাম। একটা মাছ দিয়েছি এবং সাথে আরেকটা মাছ দিব। এখন এটাকে সুন্দরভাবে তেলের মধ্যে ভেজে নেব।
আমি কিন্তু আমার ছোট ছোট জিনিসের মধ্যে কাজগুলো করছি। আর আমার খুন্তিটা দেখেন, এটা ছিল সবচেয়ে সুন্দর, এক্সিলেন্ট জিনিস। আমার সুন্দরভাবে মাছ ভাজা হয়ে গেছে, হয়ে যাচ্ছে আর কি। চুলার আঁচটা না একটু কমে গেছিলো, দেখেন মাছটা একটু ফুটতেছে, কিন্তু কাজ চলতেছে, মাছ ভাজা আমার হচ্ছে, সুন্দরভাবে মাছ ভাজা চলছে। আর আমি চুলোর উনুনটাও দেখে নিচ্ছি ভালো মতো। আশেপাশে দেখেন হাঁড়িও আছে আমার, ছোট ছোট হাঁড়ি। মাছের এই পিঠ ও পিঠ ভালো মতো আমি উল্টে দিলাম। আমি না বেশ মজা পাচ্ছি কাজটা করে। এই আর কি, আসলে ছোটোবেলার স্মৃতিগুলো আমি এখন আবার মনে হচ্ছে আমি সেই ছোটোবেলায় ফিরে গেছি। সো দেখুন আমার মাছ ভাজা কিন্তু সুন্দরভাবে হয়ে যাচ্ছে কড়াইয়ে, কোনো সমস্যা হয়নি। ছোটো জিনিস হলে কী হবে। চুলার আঁচটা সুন্দরভাবে চলছে, হয়ে গেছে আমার মাছ ভাজা। এখন আমি এই যে ভাত যেটা আমি রান্না করেছিলাম এই হাঁড়িতে একটা ছোট বাসনের মধ্যে সার্ভ করব। দেখেন আমার এই খুন্তিটা কত সুন্দর, এই খুন্তি দিয়ে আমি মাছটাও সুন্দরভাবে উঠিয়ে ফেললাম। খুব ভালো মতো মাছটা আমার ফ্রাই হয়ে গেছে। ভাতের উপরে সুন্দরভাবে দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার ভাত মাছ, মাছে ভাতে বাঙালি আমরা। তো মিনিয়েচারে আমি মাছ ও ভাতটা রান্না করে ফেললাম। তো আজকের মতো এতটুকু।